আপনাদের সকলের প্রতি এবং অনলাইনের মাধ্যমে পৃথিবীর যেই প্রান্তে বসে যারাই আমাদের আলোচনা শুনছেন অথবা আমাদের আলোচনা পরবর্তীতে শুনবেন আমরা সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ এবং সশ্রদ্ধ সালাম জ্ঞাপন করছি আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহ আমরা পবিত্র কোরআন থেকে জাকাত আমরা কাদেরকে দিব এই বিষয়টা সংক্ষিপ্ত বিষয় বা কিছু জিনিস আমার মনে হয় জানা খুব জরুরি সেটার উপর ভিত্তি করে আমি শুধু এই একটা সাবজেক্টের কনসেন্ট্রেট আমাদের আজকের আলোচ্য হবে খরচ করার এখানে অনেক কনসেপচুয়াল ক্লারিটি আমাদের মিলবে সাধারণত আমরা মনে করি এটা শুধুমাত্র গরিব দুঃখী মিসকিনদের অধিকার না আল্লাহ রাবুল আলমিন কালামে পাকের মধ্যে জাকাতের আটটা খাত নির্ধারণ করেছে জাকাত খরচ করার জন্য খাত আটটা আল্লাহ রবুল আলমিন বলেছেন কোরআনে পাকের মধ্যে ইন্নামা সদাকাত লিল ফুকারা ওয়াল মাসাকি তাইলে আম ট্যাক্স জাকাত হ্যাজ টু বি স্পেন্ড ফুকারা পুয়ার পিপুল এন্ড মাসাকিন এগেইন ওয়েন উই ট্রান্সলেট ইন ইংলিশ

ফুকারা মাসাকিন ফুকারা মাসাকিনদের জন্য যারা দূর দূরান্ত থেকে আমাদের ছাত্ররা দেখছেন এখানে একজন হচ্ছে এমন যার কাছে রিক্ত হস্ত যেটা বলি মানে দাওয়ান ওয়ান হু ডাজ হ্যাভ ইভেন এ পেনি আর আরেকজন হচ্ছে যার কাছে একদিনের খাবার দাবার আছে মিসকিন মানি সে মিসকিন নাই কোনো কিছু নাই বুঝতে পেরেছেন এই দুইজন হচ্ছে প্রথম এরপরে নাম্বার থ্রি ওয়াল আমেলিনা আলাইহা জাকাত মানি হেস টু বি হেজ টু বিডি পিপুলের অর্থ ডিস্ট্রিবিউশনের কাজে নিয়োজিত সেটা আপনিও হতে পারেন সেটা আমিও হতে পারি আমি তো ওই অফিসের অফিসার আমি ওই অফিসের ডিস্ট্রিবিউটর আই এম কালেক্টর অফ

যারা কাজ করে থ্রি আমরা আর একটু

আমরা আর একটু ইন্টারপ্রেট করবো একটু পরে আমি শুধু খাতগুলো আগে আপনাদেরকে বলব গরিব অসহায় মানুষ যারা জাকাত অফিসে কাজ করে নন মুসলিম গরিব মিসকিন না নন মুসলিম যে কোনো নন মুসলিম সেটা আমেরিকাও হতে পারে আমি যখন ধনী হয়ে যাব আমি যদি মনে করি আমেরিকাতে আমার টাকা স্পেন্ড করলে এই মানুষগুলো দিনতর্ম গ্রহণ করবে আই ক্যান্ড ইট কারণ জাকাত এটা মুসলিম রাষ্ট্রের ইনকাম যেভাবে আপনারা ইনকাম ট্যাক্স গ্রহণ করে এটা মুসলিম রাষ্ট্রের ইনকাম এটাকে ক্ষীণ করা হয়েছে ছোট করা হয়েছে খাটো করা হয়েছে ডিসরিগার্ড করে দেওয়া হয়েছে এটাকে একেবারে মিন করে দেওয়া হয়েছে মানুষ করলে করুক না করলে নাই আমার আল্লাহ বলছেন এই জাকাত মানি যদি মুসলিম রাষ্ট্র ইফ দ্য মুসলিম কান্ট্রিজ অ্যান্ড দে আর প্রেসিডেন্ট অ্যান্ড Those who are involved in running the countries, if they take this case very seriously, if they collect the zakat money from their people, they do not need to borrow money from in any international monetary fund. My dear brothers, Bangladesh and the Prime Minister, Chief Advisor of Bangladesh, if he wants to collect money, zakat money from Bangladeshi people, at least 10,000 crore money can be collected. How much money? 10,000 crore. According to the my research, if Sileti people, Chittagongian people, and Dhaka people, those the businessmen of Chittagong, businessmen of Silet, businessmen of Dhaka, if they give their zakat money in letter and spirit, in proper way, at least ten thousand crore money shall be collected in one year. So, if the advisor, if he set up an office, okay, five to six great scholars from Bangladesh, from different. Religious with different uh, thought, school of thought, and then two economists, three to four highest honest officers, ask from them the project to eradicate poverty from Bangladesh. You can spend this money for the poor and needy people, you can spend this money from many other projects of the country for the poor people, for the destitute class of the people.

আমি যেটা বলতে চাচ্ছিলাম বাংলাদেশ থেকে মিনিমাম পনেরো হাজার কোটি টাকা কালেক্ট করা সম্ভব সেই পরিমাণ লোক আমাদের আল্লাহর মেহরবানিতে সিলেটে শুধু আপনি বাংলাদেশের অন্য কোন বিভাগে যেতে হবে না শুধু সিলেট ঢাকা চট্টগ্রাম চট্টগ্রামের মধ্যে পাঁচশো ব্যবসায়ী যদি পাঁচশো তো ফাইভ হান্ড্রেড বিজনেসম্যান আমি তো জানি চিনি কি পরিমাণ আল্লাহ তাদেরকে দিয়েছেন তারা যদি এই হাজার তের হাজার কোটি টাকা দিয়ে দেয় সূর্য হবে না তাদের ফান্ডে তারা দেয় বিভিন্ন বড় বড় সরকারি জায়গাগুলাতে দেয় তাদের কিছু সাহায্য সহযোগিতা দরকার হয় ওখানে দেয় আমি বলতেছি আপনি চিন্তা করতে পারবেন দশ হাজার কোটি পনেরো হাজার কোটি টাকা দিয়ে একটা সরকার আমি যদি শুধুমাত্র দুই তিনজন দুই তিনজন অর্থনীতিবিদ দুই তিনজন অনেস্ট অফিসার আমি একটা একটা অফিস খুলে করবে এবং তারা সরকারকে প্রজেক্ট দেবে ঢাকা ইউনিভার্সিটির গবেষক আমাদের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির গবেষক বুয়েটের প্রজেক্ট দেবে কিভাবে হাউ টু ফ্রম বাংলাদেশ নাম্বার ওয়ান এবং আমাদের তরুণ প্রজন্ম এইটিন টু টোয়েন্টি ফাইভ ইয়ার্স যারা আছে তাদের এমপ্লয়মেন্ট বাড়াবো কি করে তাদেরকে স্কিল করব কি করে আপনি একটা দেশের ভাগ্য পরিবর্তন হতে কি খুব সময় লাগে কিন্তু আফসোস আফসোস গত সত্তর আশি বছর তুর্কি শাসন পরে মুনাফেক বাদে আমাদের তো বিরাট কোনো কিছু নসিব প্রত্যেক দেশের মধ্যে সেটা পাকিস্তান হোক সেটা আমাদের বাংলাদেশ হোক ইন এনি আদার

আল্লাহ যতবার নামাজের কথা বলেছে ততবার জকাতের কথা বলেছে আপনি জানেন এই অ্যাপ্লিকেশন অফ দিস help other people were poor generally But see the systems Holy Prophet sallallahu established. Brotherhood. If you have money, share with your brother. Brotherhood. And then sadaqah, general donation. Donate to your brothers, your sisters. And then zakah. Please pay money to this state. You see. Holy Prophet sallallahu when he departed from this world, Abu Bakr Siddiq came, Faruq Azam, Usman Agani, -e Hazrat -e Ali, then Umayyad, then Apasi. Just after 100 years, then you read the pleasure of the Muslim Emperor, how they used to spend money after 1 to 200 years, the situation was completely changed, money, money and money and this money after at the end led them to the destruction. This is how Influency, affluency came to the doorstep of those emperors.

Nabi, what our prophet said when he was asked that, Ya Rasulullah sallallahu alayhi wa could you please tell us when the day of judgment, judgment will take place? The day of accountability, destruction of the world. Holy Prophet sallallahu alayhi wa said, definitely, I cannot tell you the exact time, but I can tell you the sign. What is the sign? There are so many signs mentioned by the Holy Prophet. One of the main signs, Holy Prophet said, when you see my nation, my nation, those who didn't have even shoes to wear, slipper to wear, they are shepherd when they start competing with each other in the building of the multi -plaza building when they compete with each other, multi-plaza building, one story, two story, hundred story, Burj Dubai. Holy Prophet says Sallallahu Alaihi Wasallam. ইউ উইল আন্ডারস্ট্যান্ড দ্যাট কিয়ামা ভেরি ক্লোজ ইউ যখন আমার এই খালি পায়ে চলনে वाला মেস চরানে वाला যখন বড় বড় বিল্ডিং বানাবে এবং একজন আরেকজনের সাথে ইয়াতাবাহ কম্পিটিশন করবে বস্টিং করবে আমার চেয়ে বড় কেউ বানাইতে পারবে না আমারটা বুর্জে দুবাই বুর্জে দুবাই বানাইতে পার না একটা ইউনিভার্সিটি বানাইতে পারলো না সেই মনিউ পিপল বুর্জে দুবাই ওই কমই বুর্জে দুবাই We need university. We need research center where our people can come and study and give the ইউনি নাই কোন রিসার্চ ইনস্টিটিউট নাই কি বানাই জানে বিল্ডিং লেখাপড়াও নাই স্বাভাবিক ভাবে আমাদেরকে বলে না বুঝতে পেরেছে আমাদের ছেলেদেরকে বলবেন আপনারা আমাদের শুধুমাত্র মুনাফেক আমাদের প্রেসিডেন্ট হওয়ার কারণে নতুবা যেই মেডাল আমাদেরকে দিয়েছেন পৃথিবীর কোন ছেলে নাই মেডাল দিক থেকে আমাদেরকে প্রতিবন্ধকতার সৃষ্টি করে একবার সুযোগ দিলে হারবার আমাদের কখনো থাকবে এখনো আছে আপনি হারবারে যান অক্সফোর্ডে যান কেমব্রিজে যান ইউ উইল সি গ্রেট গ্রেট স্টুডেন্ট আইডার ফ্রম পাকিস্তান অর বাংলাদেশ অর ইন্ডিয়া অর শ্রীলঙ্কা ডাক্তার ফ্রম বাংলাদেশ ইন্ডিয়া শ্রীলঙ্কা আমি বাংলাদেশের কথা বলতেছি মুসলিম বাংলাদেশ ঢাকা ইউনিভার্সিটি আমরা এখনো পর্যন্ত

আমি নিজেকে চাচ্ছি ফোর টাইপ অফ নন মুসলিম নসলিম কান্ট্রি দেওয়ার জকাত মানি on them so that they stop attacking us okay মানে তাদেরকে একটু মন জয় করলাম তারা যেন আমাদেরকে ডিস্টার্ব না করে নাম্বার ওয়ান নন মুসলিম কান্ট্রিজ উই নো ইফ ইউ স্পেন্ড মানি অন দেম ইফ দে ডোন্ট অ্যাকসেপ্ট অ্যাট লিস্ট দে আর রিলেটিভস দে আর ফ্রেন্ডস উইল অ্যাকসেপ্ট ইসলাম আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নন মুসলিম কেন টু দি হোলি প্রফেট ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হি সেড ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম Can I ask you something? Holy Prophet said, Yes, you are most welcome. He said, If I ask you to give me your this much you know, goats to me, agreed? Holy Prophet said, Which group of goats you want? He said, That one, thousand goats. Holy Prophet said, Okay, this is yours. He said, huh? Are you crazy? You sure? Holy Prophet said, Muhammad. Once I say yes, yes the world will change the word of the muhammad sallallahu alayhi wasallam cannot be changed then he took all the goats he went to his tribe and he was shouting screaming oh man accept islam oh man accept islam i asked this much money from muhammad sallallahu alayhi wasallam and he gave it to me he, he has no fear of poverty he has full dependence and trust on the hand of almighty allah উনি দৌড় দিয়ে ওনা ট্রাইবে গেলেন চিৎকারাইতে চিৎকারাইতে গেলেন যে তুমি ইসলাম কবুল করো अजीব নবী গরিভ হওয়ার ভয় করে না আমি এই ছাগলগুলা চাইছে আমাকে পুরো ছাগলের লোক দিয়ে দিয়েছে ওই ছাগলগুলা পুরা ট্রাই ইসলাম কবুল করেছে আর আমরা বলি তো আমার নবী আমার নবী তালুয়ার ধরেছেন বাইর হি পিপল ইসলাম অফ মুসলিম আপনি যদি মনে করেন যেমন আমাদের কাছে অনেক লোক আছে অনেক লোক আছে আমাদের বলাটা সেই না জন্য আমাদের আছে ওখানে ওরা মুসলমান কিন্তু হিন্দুরা বলতে পারে না বললে পরে ঝামেলা তাদের এলাকার মধ্যে অনেক ঝামেলা হয়েছে ও গ্রামের মধ্যেই থাকে বুঝতে পেরেছেন জাকাত মানি নেয় সবকিছু করে আপনাদের এই যে তোমার বাইরে আবাস যায় না কিন্তু আমি তোমার বক্তব্য শুনে কিন্তু বলে না আর কি আমরা তাদেরকে জাকাত মানি দিই

টান দিয়েছে নাই কোনো কিছু গরিব হয়ে গেছে আমাদের এখানে এখনো ব্যাংক ধরে টান মারলে ফিফটি কিছু থাকবে না আপনি তাদেরকে জাকাত মানি দিতে পারবেন তো বলতে ওই সমস্ত যারা ঋণ দিয়ে ফেরা দরকার আপনি তাদের জন্য জাকাতের টাকা দিতে পারবেন আপনাদের মধ্যে অনেক মানুষ আছে না সো মেনি পিপুল ইউর ফ্রেন্ড অফ ক্যানট হ্যান্ডেল

you try yourself to put yourself into Sabilillah. But Sabilillah means in the cause of Allah, in the propagation of Deen, in the betterment of the humanity. All Sabilillah, all Sabilillah. Wabni Sabil. Wabni Sabil means Rastar Chele, son of road. Who are the son of road? Traveler. Ekhane to traveler ashte hole visitor modde taka diye ashte hoy. আইন হচ্ছে বাইরে থেকে কোনো ট্রাভেলার যদি One after another. And then, non Muslim, if you spend money, they can accept Islam. And then, freeing slaves of is-sabilillah in the path of Allah and Gharimin. Gharimin means to help someone to get rid of the debt. These are the eight grounds that you can spend your Zakat money. InshaAllah, we will carry on this to to topic. And next Juma we'll speak a little bit on Zakat, a little bit on Sadaqatul Fitr. and الله. الله We're going to finish it. I would request all my brothers, especially my youth, please donate. Must be generously.